Global পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ইরানের সাথে ক্রমবর্ধমান জটিল পরিস্থিতির মধ্যে ইরাকের রাজনৈতিক পরিবর্তন নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। সম্প্রতি ইরানপন্থী নেতা হিসেবে পরিচিত নুরি আল মালিকিকে আবার প্রধানমন্ত্রী বানানোর সম্ভাবনা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন, যদি ইরাক নুরি আল মালিকিকে প্রধানমন্ত্রী পদে সমর্থন দেয়, তবে বাগদাদকে সমস্ত সামরিক ও অর্থনৈতিক সহায়তা বন্ধ করা হবে। তবে ইরাকের সাবেক প্রধানমন্ত্রী নুরি এই পদক্ষেপকে দেশের সার্বভৌমত্বের প্রতি হস্তক্ষেপ হিসেবে দেখছেন এবং তিনি হুঁশিয়ারি পরিবর্তনের সংলাপের মাধ্যমে পরিস্থিতির সমাধানের আহ্বান জানিয়েছেন। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপ শুধুমাত্র ইরানের প্রভাব বৃদ্ধি বা মার্কিন যুক্তরাষ্ট্রের চাপকে প্রতিফলিত করে। ইরাকের রাজনৈতিক পরিবেশ অত্যন্ত সংবেদনশীল এবং দেশটির নতুন প্রশাসন আঞ্চলিক স্থিতিশীলতার উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। ভ্যালেট আন্তর্জাতিক প্রতিবেদন অনুযায়ী ইরান নুরি আল মালিকির সমর্থনের মাধ্যমে দক্ষিণ ও মধ্যপ্রাচ্যে নিজের কৌশলগত অবস্থান শক্তিশালী করতে চায়। চীন ও রাশিয়া থেকে সামরিক সরঞ্জাম, প্রশিক্ষণ এবং প্রযুক্তি সমর্থন পাওয়ার বিষয়টি ইরানের ভূরাজনৈতিক ক্ষমতাকে আরও দৃঢ় করেছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, সরাসরি সংঘাতের ঝুঁকি বর্তমানে খুবই কম এবং এটি কূটনৈতিক বার্তা এবং প্রতিরক্ষামূলক অবস্থান প্রদানের জন্য গুরুত্বপূর্ণ। আঞ্চলিক পর্যবেক্ষকরা, বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশগুলো এই পরিবর্তন ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। তারা আশা করছে যে নতুন প্রশাসন আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখবে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। বিশ্লেষকরা আরও জানাচ্ছেন, ইরাকের নতুন প্রশাসন ইরানের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে পারে, কিন্তু ওয়াশিংটনের সঙ্গে দ্বন্দ্বের দিকে সরাসরি ঝোঁক নেই। আন্তর্জাতিক অর্থনীতি, বিশেষ করে তেলের বাজারে রাজনৈতিক পরিবর্তনের প্রভাব অনুভব করতে পারে। বর্তমান বাস্তবতায় ইরানের প্রভাব বৃদ্ধি এবং যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সহায়তা সীমিতকরণ একসঙ্গে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। সরাসরি সংঘাত না হলেও এটি আঞ্চলিক স্থিতিশীলতা, শক্তি ভারসাম্য এবং কূটনৈতিক আলোচনার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আমরা এ বিষয়ে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানানোর জন্য নজর রাখবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, মন্তব্যে আপনার মতামত জানান এবং নিয়মিত আন্তর্জাতিক ও ভূরাজনৈতিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।